সালটা যদ্দূর মনে পড়ছে 1992। মহাশয় ছবি শুটিং হচ্ছে, মুকুল দত্তর পরিচালনা। শাম্মী কাপুর এসেছেন কলকাতায় বাংলা ছবি করতে। একটা কম্পোজিশন ঠিক হয়েছে, টেক শুরু হবে। মুনমুন সেন, তাপস পাল, শাম্মী আর অনুপ কুমার। হঠাৎ টেকনিশিয়ানদের কেউ একজন বলে উঠল, অনুদা। তাতেই ও যা বোঝার বুঝে গেল, লাইটটা ঠিক নেওয়া হয়নি। সঙ্গে সঙ্গে বলল, ঠিক আছে, চিন্তা করিস না, আমি নিয়ে নেব। অসম্ভব ভালো বোঝাপড়া ছিল তো সবার সঙ্গে। আবার যে যার মতো পজিশন নিল, ক্যামেরা যাবে। হঠাৎ শাম্মী কাপুর থেমে গেলেন, একটু বোধহয় রাগই দেখালেন, বললেন, আরে দাঁড়ান দাঁড়ান, ব্যাপারটা কি হলো? অনুপবাবু লাইট নিতে পারছেন না? উনি যেদিন লাইট নিতে পারবেন না, আমি সেদিন ফিল্ম করা ছেড়ে দেব। ওর ওপর এতটাই আস্থা, এতটাই বিশ্বাস, শ্রদ্ধা দেখেছি সবার মধ্যে। আর একটা দিকও ছিল, অভিনেতা হিসেবে যে কোনো প্রোডাকশনে ও থাকা মানেই যে আলাদা একটা রসায়ন এসে যাওয়া। তাকে যেমন সম্ভ্রম করত লোকে, তেমন উল্টোটাও যে হতো না তা নয়। অগ্রগামীর প্রযোজনায় ছবি, নায়ক uttamkumar। পরিচালক উত্তমবাবুকে নেবেন ঠিক করলেন। স্টুডিওতে সবার সামনে একদিন এমনও বলে দিলেন, অনুপ, তুমি কিন্তু তোমার পার্টটা দেখে নিও। এর দিন কয়েক বাদে বললেন, না অনুপ, ছবিটায় তোমার নেওয়া হচ্ছে না। উত্তম বলেছে ও অনেক খেটে খুঁটে ছবিটা করছে, তারপর তুমি ঢুকলে যদি। পরিচালক থেমে গেলেন। তাতে অনুপবাবু শুধু বলল, উতু এ কথা বলল। তারপর শটান উত্তমদার কাছে, কি গো, তুমি নাকি আমায় বাদ দিতে বলেছ? উত্তমদা সোজা সাপটা বলে দিল, হ্যাঁ বলেছি। তারপর সেই এক কথা, দেখ আমি অনেক খেটে খুঁটে করছি, এরপর তুই ঢুকলে। উত্তমদা যে কেন এ কথা বলেছিলেন আজও আমার কাছে রহস্য। আর কথা বাড়াননি অনুপবাবু। প্রতিদানে আবার উত্তমদা যখন অ্যান্টনি কবিয়াল করছেন, অনুপবাবুকে একটা রোলে ডেকেছিলেন। এরপরেও বহুবার উত্তমদার সঙ্গে ও কাজ করেছে, কোনো সমস্যা হয়নি। বরং রমাদিকে খানিকটা বোধহয় এড়িয়ে চলতো ও। তার কারণটা অবশ্য একেবারেই অন্য। রমাদি খুব পিছনে লাগতো ওর। ফ্লোরে দেখা হলেই ডাক দিত, এই যে ভালো ছেলে, এদিকে এসো। কখনো তুই, কখনো তুমি, রমাদির কোনো ঠিক থাকতো না। ওর কাছে শুনেছি আড্ডায় বসলে রমাদি নাকি ভীষণ আদি রসাত্মক কথাবার্তা বলতেন। অনুপবাবু তো এমনিতেই খুব লাজুক প্রকৃতির ছিলেন, তাই ওর অল্পতেই কান টান লাল হয়ে যেত। তাই রমাদির কাছে ও বোধহয় একটু গুটিয়েই থাকতো।
এদিকে প্রচণ্ড লাজুক, অন্যদিকে অসম্ভব গার্জেনই করত। সেজন্য শুভেন্দুদা ওর একটা নামও চালু করে দিয়েছিল, জেঠু। তারপর থেকে অনেকেই ওকে জেঠু বলেই ডাকত, কারণ কিছু সমস্যা হলেই অনুদা আছে। অভিনেতা চিন্ময় রায়ের সঙ্গে ওর একটা ভালো সম্পর্ক ছিল। অনুপবাবু নাকি চিনুদাকে প্রায়ই বোঝাতো, শুটিংয়ের পর এটা করবি না, ওটা করবি না, বন্ধু বাঁচবি দেখে শুনে। চিনুদা সেদিন বলছিলেন, তখন শুনিনি, ভাবতাম জেঠু জ্যাঠামি করছে, এখন বুঝি শুনলে বোধহয় জীবনটা অন্যরকম হতো। সবাই যেমন ভালোবাসত তেমন ভয়ও করত, সে ভানুদা জহরদা পর্যন্ত। ওরা তো খুব ড্রিঙ্ক করতো, আর অনুপবাবু ওসবের ধার কাছ দিয়ে যেত না। ও সামনে থাকলে ভানুদা জহরদাদের কিচ্ছুটি করার উপায় থাকতো না, লুকিয়ে চুরিয়ে ডাবের ভেতরে নিয়ে যেত। কতবার হয়েছে আউটডোরে কি কোনো কল হয়ে কলকাতার বাইরে যাচ্ছি, ভানুদা জহরদা স্ত্রীরা কেবলই ওকে বলতো, অনুপ তুমি একটু দেখো বাবা। মৃণালদার কথা বলি, গীতাদি অনুপবাবুর মামাতো বোন, তাই মৃণালদা ওর ভগ্নিপতি। অনুপবাবু একটা সময় মনোহর পুকুরে মৃণালদা যে বাড়িতে ভাড়া থাকতেন সেখানেই থাকত। দেশপ্রিয় পার্কে মৃণালদাদের একটা আড্ডা ছিল, সেখানে গণনাট্য সংঘের লোকজন জড়ো হতেন। ঋত্বিক ঘটক, তাপস সেনদের সঙ্গে অসম্ভব এই আড্ডা থেকেই অনুপবাবুর ঘনিষ্ঠতা। ঋত্বিকদার সঙ্গেও তো ওর একটা ভালো সম্পর্ক তৈরি হয়। হাসপাতালে ঋত্বিকদা যখন মারা যাচ্ছেন তখন ওর শিওরে মৃণালদার সঙ্গে আর যে ছিল সে অনুপবাবু। বিয়ের পর আমিও মৃণালদার বাড়িতে গিয়ে উঠি। ছোট্ট এক টুকরো ফ্ল্যাট, দেয়ালগুলোর অবস্থা এমন যে খসে খসে পড়তো। ভাঙা দেওয়াল ঢাকা দিতে মাদুর ঝুলিয়ে রাখতাম। দেওয়ালে মাদুর দেখে লোকে অবাক হয়ে কিছু জিজ্ঞেস করলেই সবাই বলতো, ও অলকার শখ, ও একটু সাজিয়ে গুছিয়ে থাকতে ভালোবাসে। এদিকে দেওয়াল ভর্তি ড্যাম্প, তাতে ঘরের ভেতর এত ঠান্ডা লাগতো যে ভরা গরমেও রাতে চাদর মুড়ি দিয়ে মাথায় টুপি পরে ঘুমোতে হতো। মৃণালদার তখন খুবই খারাপ অবস্থা, হাতে ছবি নেই। গীতাদি খুবই অসুস্থ, বাবু হয়ে গেছে। তখনই হঠাৎ নীল আকাশের নিচে ছবির কাজ পাওয়া গেল। হেমন্ত মুখোপাধ্যায় প্রডিউসার। ছবির জন্য হেমন্তদা একটা গান বানালেন, ও নদীরে একটি কথা শোধাই শুধু তোমারে। তাতে মৃণালদা বেঁকে বসলেন, আমার ছবিতে গান অসম্ভব। অবস্থা এমন দাঁড়ালো যে সব ভেস্তে যায় আর কি। শেষে সামাল দিল অনুপ বাবু। মৃণালদাকে ধমকে টমকে রাজি করানো হলো।
পরিচালকদের মধ্যে বোধহয় তনুদার সঙ্গে আলাদা রকমের বোঝাপড়া হয়ে গিয়েছিল ওর। অথচ তনুদার সঙ্গে প্রথমবার কাজে কিন্তু বেশ মন কষাকষি হয়ে গিয়েছিল ওর। tarun majumder অনুপবাবুর থেকে 1 বছরের ছোট, তবুও দাদা ডাকত। শ্রীমতী পিকচার্সের ব্যানারে যখন দেবর ছবি করে অনুপবাবু, তখন থেকে তনুদার সঙ্গে আলাপ। ওই ছবিতে পরিচালক হরিদাস ভট্টাচার্যের সহকারী ছিলেন tarun majumder. তনুদার কাজ ছিল ডায়লগ পড়ানো। তনুদার মতে স্ক্রিপ্টে যা আছে তাই বলতে হবে, কোনো অদল বদল করা যাবে না। এ নিয়ে প্রায় কথা কাটাকাটি হতো ওদের মধ্যে। সেই তনুদার সঙ্গে পরের দিকে অনুপবাবুর যে কি হলো, তনুদা বলতেন অনুপকে বেঁধে দিলে বিপদ, ওকে ওর মতো করতে দাও। ও মনে করত তনুদার বরযাত্রী ছবি ওকে কমেডিয়ান বানিয়ে দেয়। ওর বিশ্বাস ছিল কমেডি অভিনয় সবার দ্বারা হয় না। আবার উল্টো দিকে কমেডিয়ান ছাপ্পাটা ওকে একসময় হাঁপ ধরিয়ে দিয়েছিল। তনুদাকেই তো একবার বলেছিল, দেখো আমার প্রবলেম হচ্ছে, আমি anup kumar হয়ে গেছি, কারো কাছে কাজ চাইতে যেতে পারি না, কিন্তু বিশ্বাস করো আমি মারা যাচ্ছি, তুমি আমাকে বাঁচাতে পারো, আমার এই স্ট্যাম্পটা মুছে দাও। এই ঘটনার পরেই পলাতক। নায়ক বসন্ত যেখানে উদাসী এক বাউলের মতো, যার শিকড়ের কোনো টান নেই, অদ্ভুত আপন ভোলা চরিত্র, ওর অসম্ভব প্রিয় ছবি ছিল। অমৃত কুম্ভের সন্ধানের সদানন্দ করেও ও খুব তৃপ্তি পেয়েছিল। একটা সময় বেশ কিছু ট্র্যাজিক রোলও করেছিল চিত্ত বসুর ছবিতে। তারপর এমনও হয়েছিল, দেখা গেল সন্ধ্যাদি আর ও পরপর নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করছে। ও বলতো, ওটা যদি ধরে রাখতে পারতাম, অন্য ছবির কাজ নেব না, শুধু নায়ক হিসেবেই কাজ চালিয়ে যাব, তাহলে হয়তো একটা ভালো জুটি তৈরি হতো। তা আর হলো কই? আসলে ওর কাছে কোনোদিনই বাছাবাছির সুযোগ বলে কিছু ছিল না। 12 বছর বয়স থেকে রোজগার করতে হয়েছে। 7 ভাই 5 বোনের সংসার। বাবা ধীরেন্দ্রনাথ দাস ছিলেন গ্রামোফোন কোম্পানির ট্রেনার। অনুপবাবুদের বড় সংসার, বাড়ির কর্তা চাকরি নেই। এই অবস্থায় অনুপবাবুকে প্রাণপাত করতে হতো। এক একটা দিন এমনও গেছে সারা রাত পায়চারি করেছে আর ভেবেছে পরের দিনটা কি করে চলবে, রেশনটা ওঠাবে কি করে, ভাইদের স্কুলের মাইনে দেবে কি করে। নিজের পাওয়া সোনার মেডেল বন্ধক দিয়েও টাকা এনেছে বাড়িতে। দিনের পর দিন স্টুডিওতে বিনা পয়সায় পাওয়া খাবার খেয়েছে, যাতে বাড়ির খাবার একটু হলেও বাঁচে।
তার মধ্যেও কত কি করেছে। শুধুমাত্র সিনেমা থিয়েটারের কথা বলছি না, ওর মতো উপুড়হস্ত লোক আমি সত্যি কম দেখেছি। টাকা পয়সা দিয়ে কত লোকের যে অসহায় মুহূর্ত সামাল দিয়েছে, সে শুধু নিকটজনদের নয়, একেবারে অনাত্মীয় অপরিচিত। আর একটা মস্ত গুণ ছিল, ওর ডান হাত কি করছে বাঁ হাত টের পেত না। ওর কত যে দান ধ্যানের কথা আমি জানতে পেরেছি ও চলে যাওয়ার পরে, বলে শেষ করতে পারবো না। অনুপবাবু মারা যাওয়ার প্রায় সপ্তাহখানেক পরের কথা। দেখি আমাদের সল্টলেকের বাড়িতে এক বৃদ্ধ ভদ্রলোক একটি অল্প বয়সী মেয়েকে নিয়ে রিক্সা করে এলেন। কোথা থেকে আসছেন? শুনলাম মুর্শিদাবাদ থেকেও দূরে সমুদ্রগড় থেকে। বললেন, দিদি ভাই, বাবা ওদিকে যাত্রা করতে গিয়েছিলেন, আমার তখন মেয়ের বিয়ে, পয়সা কড়ির জন্য খুব মুশকিলে পড়েছিলাম। অনেক কষ্টে ওর কাছে গিয়ে বলতে উনি সাহায্য করেছিলেন। বাড়ি কোথায় জানতাম না, তবু খুঁজে পেতে এসেছি। ওর ছবিতে একটা মালা অন্তত দিই। শ্রাদ্ধ শান্তি ওর কিছু হয়নি, সেও বিশ্বাস করত না। কিন্তু ওই ভদ্রলোক আর তার মেয়ের কথা ভাবলে আমার আজও চোখ ফেটে জল এসে যায়। এখানে একটা কথা না বললেই নয়, অনুপবাবু চলে যাওয়ার পর ওর দুই ঘনিষ্ঠ সহকর্মী একটা অদ্ভুত অভিযোগ আনেন। কেন ওর মরদেহ স্টুডিওতে নিয়ে যাওয়া হয়নি তা নিয়ে তখন জলঘোলা শুরু হয়। ওদের বক্তব্য ছিল, যদি এ ব্যাপারে অনুপবাবুর কোনো ইচ্ছাপত্র থেকে থাকে তাহলে আলাদা কথা, কিন্তু তা যদি না থাকে ব্যাপারটা নাকি খুব খারাপ করেছে পরিবারের লোকজন। না, কোনো ইচ্ছাপত্র ওর ছিল না, কিন্তু বিকাশদা মানে বিকাশ রায় মারা যাবার পরে ও টেকনিশিয়ান স্টুডিওতে গিয়ে হাত জোড় করে বলেছিলেন, আজ দয়া করে কাজ বন্ধ রাখুন। কেউ শোনেনি। ও খুব আহত হয়েছিল তাতে। বাড়ি ফিরে বলেছিল, আমি মারা গেলে তোমরা কিছুতেই কোনো স্টুডিওতে আমার দেহ নিয়ে যাবে না। কানন দেবীও যখন মারা যান তখন গুটি কয়েক লোক ওকে দেখতে যান। এই ঘটনাও ওকে খুব কষ্ট দিয়েছিল। স্মরণ সভায় দাঁড়িয়ে তাই বলেছিল, ভুলে যাবেন না, এই দিনটা প্রত্যেকের জীবনে আসবে। সেদিনও বাড়ি ফিরে ওর মুখে ছিল একটাই কথা। ওর মারা যাওয়ার পর আমরা শুধু সেই কথাকে সম্মান জানিয়েছিলাম। ওর আরেকটা ব্যাপার ছিল, লোককে কথা দিলে হাজার কষ্ট হলেও সেই কথা রাখত। একটা ঘটনা বলি। ভদ্রকালীতে ছিল গীতাদিদের বাপের বাড়ি, মানে অনুপবাবুর মামার বাড়ি। ওর অনেক বন্ধু বান্ধব ওখানে থাকতো। অনুপবাবু ঠিক করলো ওদের নিয়ে একটা নাটকের দল করবে।
তখন কলকাতায় একটা নাট্য প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, নাম নাট্যচক্র। সেখানে গীতাদি তো ছিলই, অন্য যাঁরা ছিলেন তাদের কয়েকজন হলেন সুধীর প্রধান, বিজন ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, তাপস সেন, মৃণাল সেন, শোভা সেন এরা। অনুপবাবু নিজের দলের নাম দিয়েছিলেন ভদ্রকালী নাট্যচক্র। ওই দলেও যোগ দিয়েছিলেন মৃণালদা, তাপস দাদের কেউ কেউ। অনুপবাবু চলে যেত ভদ্রকালী। রিহার্সাল দিয়ে ফিরতে ফিরতে রাত। তখন দলের কোনো ছেলে ওকে সাইকেলে করে ডানলপ ব্রিজ পর্যন্ত দিয়ে যেত। সেখান থেকে বাস পেলে তো ভালো, নইলে সোজা হাঁটতে হাঁটতে বেলগাছিয়ার বাড়ি। একদিন রিহার্সাল দিতে দিতে রাত 2টো বেজে গেল। মৃণালদা তাপসদা ওখানেই থেকে গেল, ও থাকলো না। পরের দিন আউটডোর, সকাল 6টায় গাড়ি আসবে বলা আছে। সেই রাতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। তখন মাঝরাত পেরিয়েছে। বালি ব্রিজ থেকে ডানলপ রাস্তাটা ছিল খুব খারাপ, ধু ধু ফাঁকা, প্রায়ই ডাকাতি হতো। রাত 10টার পর ওদিকে কেউ যেতে ভরসা পেত না। কিন্তু ওর যে কথা দেওয়া আছে, হাত গুটিয়ে বসে থাকলে যে চলবে না। এমন নাটক সিনেমা অন্তপ্রাণ মানুষটা যখন পাকাপাকিভাবে এ লাইনে আসছে, তখন ওর মা খুব কেঁদেছিলেন। বলেছিলেন, সারা জীবন তোর বাবাকে নিয়ে জ্বলে পুড়ে মরলাম, এবার তুইও আমাকে জ্বালাবি? আসলে অনুপবাবুর বাবা ধীরেন্দ্রনাথ দাস মস্ত বড় গাইয়ে তো ছিলেনই, অভিনয়ও করতেন। বন্ধুবান্ধব নিয়ে খুব আড্ডা দিতেন। সেই আড্ডায় ইন্দুবালা আঙুরবালাও থাকতেন। খুব মদ্যপান করতেন ধীরেন দাস। শুনেছি এতই খেয়ালি ছিলেন, ছেলে মেয়েদের নামও ভুলে যেতেন। তো এমন একজন মানুষের সঙ্গে ঘর করা তো সোজা কথা নয়। তাই অনুপবাবু যখন থিয়েটার সিনেমায় নামছেন, খুব ভয় পেয়েছিলেন মা। অনুপবাবু মায়ের পায়ে হাত দিয়ে প্রতিজ্ঞা করেছিল, বলেছিল, মা তোমার পা ছুঁয়ে বলছি, আমি জীবনে কোনোদিন মদ খাবো না, আর মহিলা সংক্রান্ত ব্যাপারে কোনো দিন জড়াবো না। পরে আমার সঙ্গে যখন ওর বিয়ে হলো, মজা করে বলতো, বাবা কত ঘাট থেকে যে বেঁচে ফিরেছি, শেষে তোর কাছে গিয়ে যে মাথা মুড়বো কে জানতো। আসলে ও এমন একটা স্বভাবের মানুষ ছিল যে বহুজনেই ওর প্রেমে পড়েছে। তাদের মধ্যে এক আধজন এখন দিব্যি সংসার করছেন, নামধাম বলা উচিত হবে না। এটুকু বলি, ওর প্রেমে পড়ে একজন এতই পাগল পাগল হয়ে গিয়েছিল যে ওকে না পেয়ে শেষমেশ নাকি আত্মহত্যা করবেন বলে ঠিক করেন। 56 বছর বয়সে ও যখন আমায় বিয়ে করে, তখন আমার বয়স 36 বছর। 72 সাল থেকে আমাদের আলাপ। 14 বছর মেলামেশার পর আমি ওকে বিয়ের কথা বলি। ছোট থেকে ওর মতো আমিও খুব কষ্ট করে বড় হয়েছি, সংসারের ভার নিয়েছি। ওই একটা জায়গায় মিল আমাদের দুজনকে বোধহয় একটু বেশি কাছে এনে দিয়েছিল।
কিন্তু বিয়ের কথা বলতে ও বলল, আগে বাড়িতে কথা বলি। আসলে মানুষটার কাছে বাড়ি, মা, ভাই, বোন যে কতটা জুড়ে ছিল তা বলার নয়। জীবনের শেষ দিন পর্যন্ত নাট্যাচার্যকে অনুপবাবু ভগবানের জায়গায় বসিয়ে রেখেছিল। হাত ধরে অভিনয় শেখানো যাকে বলে, অনুপবাবুকে শিশির ভাদুড়ী তাই শিখিয়েছেন। আজকে কতজনকে দেখি শিশির ভাদুড়ী ছাত্র বলে দাবি করে কত কথা বলে বেড়ান। গুরু শিষ্যর এই সম্পর্কটা নিয়ে অনুপবাবু যে কত ভাঙিয়ে খেতে পারতেন তার ইয়ত্তা নেই। অথচ এক মুহূর্তের জন্য ওকে অমন করতে দেখিনি। ভগবানের সঙ্গে সম্পর্ক তো আর ভাঙিয়ে খাবার নয়, হয়তো তাই। তারপর উনি যে anup kumar, অদ্ভুত রকমের এক নিঃশব্দচারী মানুষ। বললাম না, ওর ডান হাত কি করতো বাঁ হাত টের পেত না। অভিনেতা অনুপ কুমারের স্ত্রী অলকা গাঙ্গুলি আনন্দবাজার পত্রিকার কাছে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।